রাসেল ভাই, তুমি বিশ্বাস করবে না, আমার কাছে এত জার্সির কালেকশন, বাংলাদেশের কেউই আমার সাথে জার্সি ভার্সেস করে আমার হারাইতে পারবো না।
কেউ হারাইতে পারো না মানে মিয়া, আমি যদি তোমার সাথে জার্সি ভার্সেস করি তাহলে তো আমি তোমার হারাই দিব।
কি, তুমি আমারে হারাই দিবা? তুমি যদি আমার হারাইতে পারো তাহলে তোমার আমি 10,000 ডায়মন্ড গিফট করবো।
ওকে হইলো, এই নাও, তুমি পারলে আর্জেন্টিনা জার্সি দেখাও। আমি জানি তুমি একজন ব্রাজিলের খাঁটি ভক্ত, তোমার কাছে এই জার্সি জীবনও থাকবো না।
সাপোর্টে ব্রাজিল, হৃদয়ে আর্জেন্টিনা। এই দেখো তোমার আর্জেন্টিনার জার্সি।
আচ্ছা এবার তাইলে তুমি দেখাও।
না না, আমি দেখাবো না, আপনি দেখান, কারণ আমার কাছে তো সবগুলা জার্সি আছে।
কি তোর কাছে সব আছে? নে তাইলে সাদা জার্সিটা দেখা।
আরে বললাম না সব জার্সি আছে, এই যে দেখেন সাদা জার্সি।
ও ভাই, তোমার কাছে এইটাও আছে, নেও তাইলে এবার এইটা দেখাও।
ও এইটা দেখামু, এই দেখেন এইটাও তো আমার কাছে আছে।
কি এইটাও আছে? তাইলে নাও এবার পারলে এই কালা জার্সিটা দেখাও।
তো গাইস এই জার্সিটাও কিন্তু আমার কাছে আছে, তো প্লিজ এই ভিডিওতে তোমরা 20,000 সাবস্ক্রাইবার করে দিও। এই যে দেখো ভাই, তোমার কালা জার্সিটাও তো আমার কাছে আছে।
ও ভাই, আমার কাছে তো আর জার্সি নাই। আমি মানছি ভাই, তুই Collection versus king.